এই দেশে এই সমাজে আইন যে কখনোই সবার জন্য সমান নয় তা এই অন্তর্বর্তী সরকারের সময় পরতে পরতে তা প্রমাণিত হচ্ছে গাজীপুরের পুবাইলের একটি মসজিদের ইমাম মোহাম্মদ রইস উদ্দিন হত্যাকাণ্ডের এক সপ্তাহ পর এসেও দর্শক একজন আসামি কেউ পুলিশ গ্রেপ্তার করেনি বা করতে পারেনি অথচ সেই গাজীপুরেই আমরা দেখলাম যখন এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতাদের একজন হাসনাত আবদুল্লার গায়ে সামান্য আঘাত করা হলো অথবা তার গাড়ির উপরে দুর্বৃত্ততে হামলা চলল সেই ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই সেই গাজীপুর থেকে সত্তর জনকে আটক করা হলো এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার জাহিদ হাসান গণমাধ্যম জানিয়েছেন যে আটককৃতদের প্রায় সবাই আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী প্রশ্ন হচ্ছে এতে কি প্রকৃত অপরাধীরা ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে কিনা কথা সত্য যে জুলাই আন্দোলনের সামনে শারীর যে ছাত্র নেতারা রয়েছেন বা এনসিপির শীর্ষ নেতারা রয়েছেন তারা খুব স্বাভাবিক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের টার্গেটেড এটা তো হিসাব করে বলতে হবে না অতএব যাদেরকে আটক করা হয়েছে বা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে অবশ্যই তাদেরকে আটক করা হবে তাদের বিচার করতে হবে আইনে আওতা আনতে হবে কিন্তু গত নয় মাসে বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপর বিভিন্ন পর্যায়ে ছাত্রদের উপরে যে নানান ধরনের সন্ত্রাসী হামলার ঘটনা ঘট ঘটলো আমি এর আগে বলেছি উদাহরণ হিসেবে নর্থ সাউতে সার্জে সহ তার সঙ্গে যা ছিল তাদের উপর হামলা কিংবা কুয়েটে বৈষম্য ছাত্র নেতাদের উপরে যে হামলা সেই তো ছাত্রদল এবং জাতীয় নাগরিক পার্টি একে অপরের উপরে দোষারোপ করে আসছিল তাই না আচ্ছা যে যার উপরেই দোষারোপ করুক না কেন এইসব ঘটনায় কাউকে আটক করা হয়েছে আর একটা কথা একটু মনে করিয়ে দিতে চাই হাসনাত আবদুল্লাহরা গণভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন সৈরাচারীর সরকার পতন ঘটিয়েছেন তাই বলে তারা যে দুধে ধোয়া হয়ে গেছেন তারা ফ্রেস্তা হয়ে গেছেন এটি মনে করার কোনো কারণ নেই তাদের অনেকের বিরুদ্ধে চালাবাজি হুমকি দখলবাজি ভাগ বাটোয়ার নানান ধরনের অভিযোগ তো আসছে এবং এইসব অভিযোগের সবগুলো যে একেবারে অমূলক তা নয় তার অনেকগুলো তো প্রমাণিত হয়েছে এবং অনেকগুলো বেশ রহস্যজনক সন্দেহের সৃষ্টি হলেও রহস্যজনক কারণে তার প্রকৃত সত্য কোনো গণমাধ্যম তুলে ধরতে পারছে না তিনি গাজীপুরে গিয়েছিলেন তার ড্রাইভার জানিয়েছেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ে তিনি গিয়েছিলেন এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে কি এক দরকারি কাজ শেষ করে তিনি ফেরার পথে এই ঘটনা ঘটেছে কি কাজে গিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ সেটাও ভালো করে জানা দরকার এবং বাতাসে অনেক কথা ভেসে বেড়াচ্ছে যেসব ফিসফিসানি শুরু হয়েছে সেগুলো নিয়ে আপাতত আলোচনা করতে চাই না যদি এই হামলার পেছনে অন্য কোনো কারণ থেকে থাকে অন্য কোনো কারণ তাহলে অপরাধীরা যারাই ঘটিয়েছে অন্য বিশেষ কোনো কারণে যদি ঘটিয়ে থাকে তাহলে তার সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীরা এই অস্থির সময়ে খুব সহজেই এককভাবে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার খুব একটা মুখ্য সুযোগ পাওয়ারই কথা যেহেতু কিছু ঘটার আগেই এনসিপি বা জাতীয় নাগরিক কমিটির নেতারা মুহর্মু আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং এর মধ্য দিয়ে তৃতীয় পক্ষ না প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ না চতুর্থ পক্ষ এগুলো যে আওয়ামী লীগ তা সহজে এস্টাবলিশ করার সুযোগ পায় কিন্তু অনেকের যে ধারণা যে ফিসফিসানিগুলো চলছে আমি মোটামুটি আপাতত এই মুহূর্তে পর্যন্ত এসেছি সেটিও খুব সহজে প্রকাশ্যে আসবে না বা যারা জানেন যদি এই ধরনের কিছু ঘটে থাকে তারাও প্রকাশে কিছু বলবে না এখন কথা হচ্ছে যে তাহলে কি ঘটছে যে আওয়ামী লীগ সরকারকে আমরা স্বৈরাচার বলছি ফ্যাসিলিটি বলছি দুঃশাসন তো অবশ্যই হয়েছিল নিঃসন্দেহে তারাও যে কাজটি করতো যা কিছু ঘটত কেষ্ট ব্যাটাই চোর যা কিছু ঘটতো বিএনপি জামাত করছে এবং এইসব অভিযোগের ভিত্তিতে সব কিছু বিএনপি জামাতের উপরে দোষ চাপিয়ে অথবা বিশেষ করে বিএনপি পির নামে বিএনপি নেতাকর্মীদের নামে যে শত শত হাজার হাজার গায়বি মামলা দেয়া হলো বিনা অপরাধে অনেককে কারাগারে থাকতে হয়েছে মাসে পর মাস বছরে পর বছর দশ পনেরো বছর অনেকের আদালতের বান্দাতেই কেটে গেছে বিভিন্ন মামলায় হাজিরা দিতে এতে তো এতে কি হয়েছে প্রকৃত অপরাধীরা ঘটনার আড়ালে চলে গেছে অপারেশন ডেভেলহ্যান্ড নামে যা পরিচালিত হলো গত কিছুদিন আগে সেখানেও গড় পরতায় আওয়ামী লীগের বা যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীদের আটক করা হয়েছে এই যে মব ক্রিয়েট করা হয়েছে এই যে চুরি ডাকাতি চিন্তায় ধর্ষণ সব কিছুতেই কেষ্ট বেটা চল আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করছে না আওয়ামী লীগ যে কোনো অপরাধ এর মধ্যে করছে না সে কথা আমি একবারের জন্য বলতে চাই না কিন্তু সব কিছু আওয়ামী লীগ করছে এনসিবি এবং বৈষম্য বিরোধীদের অনেকে বলছেন যে এই সরকার বিপ্লবীদের নিরাপত্তা দিতে পারছে না মানে এই সরকার যেহেতু মানে তারা নিজেদেরকে তো বিপ্লবী বলেন তো গণ যারা নেতৃত্ব দিয়েছেন বা যারা সংশ্লিষ্ট তাদেরই নিরাপত্তা দিতে পারছেন তাহলে অন্য কোন সরকার এলে তাদের নিরাপত্তা দেওয়া হবে কিভাবে খুবই যৌক্তিক প্রশ্ন কথা সত্য কিন্তু কথাটি হচ্ছে এই যে আইনের শাসন না থাকলে আসলে কখনোই কারোই নিরাপত্তা থাকবে না এখন হাসাদ আব্দুল্লাহ বিশাল একটা ফিগার হয়ে পড়েছেন এনসিপির শীর্ষ পর্যায়ের একজন মানে টেলিভিশনগুলো যে কাভারেজ আমি দেখলাম যে এই হামলাতেও যে পরিমাণ কাভারেজ তাতে মনে হচ্ছে দেশের কোনো রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হামলা শিকার হয়েছেন কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠা না হলে শুধু হাসনাত আব্দুল্লাহ কেন কারোর নিরাপত্তায় কেউ দিতে পারবে না কি হবে যারা এই যে গণভ্যুত্থানের যারা জড়িত বা সংশ্লিষ্ট বা এনসিপি নেতারা যারা দাবি করছেন যে নিরাপত্তা দিতে হবে কিভাবে নিরাপত্তা দিবে পুলিশ সদস্যদের দিয়ে নিরাপত্তা দেওয়ানো হবে সেনা সদস্যদের দিয়ে নিরাপত্তা দেওয়ানো হবে কজন সেনা সদস্য কতজন নেতাকে পাহারা দিবে এক একজন ছাত্রনেতার পিছনে কতজন পুলিশ সদস্য রাখা হবে এটা সম্ভব কখনো সম্ভব না যদি আইনের শাসন সত্যিই প্রতিষ্ঠিত হতো তাহলে তো এগুলো আর প্রয়োজন ছিল না এবং শুরুতে যেটি বলছিলাম একজন ইমাম তার বিরুদ্ধে যে অভিযোগে আনা হোক না কেন সেটা অনেকে ষড়যন্ত্রমূলক যাই হোক সেই একই গাজীপুরে তো হত্যাকাণ্ডের পরেও তার কোনো আসামি গ্রেপ্তার হয় না কেন হয় না আর কেন হাসনাতে বেলায় সত্তর জন হুর করে গ্রেপ্তার হয়ে যায় খুব সহজে বোঝা যায় এগুলো প্রশাসনের এক ধরনের দেখানো যা আমরা তৎপর এভাবেই চলবে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই